ছেলেদেরকে কোনো সময় বিশ্বাস করতে হয় না, ঘরের ছেলে হোক আর বাইরের ছেলে হোক, বিশ্বাস জিনিসটা ওদের উপর করতেই হয় না। ওরা বিশ্বাসের মর্যাদাই রাখতে পারে না। আর বাইরে কি দোষ দিব, এটা তো আমার ঘরেই আমার যা হওয়ার হয়ে গেছে। আমার নিজের ছেলে তার মার সাথেই এমনটা করলো। তোমরা হয়তো ভাবলে অবাক হয়ে যাবে যে এরকম কাজ নিজের ছেলে তার মার উপর করতে পারলো। হ্যাঁ বন্ধুরা, চলো আজকের গল্পটা একদমই আলাদা হতে চলেছে। তোমরা শুনলেই বুঝতে পারবে যে আজকের গল্পটায় কি রকম একটা বিশ্বাসঘাতকতা করলো তার ছেলে তার নিজের মার সাথেই। এই জন্য বারে বারে সবাইকে বলা হয় যে কাউকেই অতি সহজে বিশ্বাস করতে হয় না, নিজের ছেলে হোক আর বাইরের ছেলে হোক, নিজের স্বামী হোক আর পরের পরের বাড়ির বেটা ছেলে হোক। আমি বড্ড ভুল করেছিলাম আমার ছেলেকে অন্ধের মতন বিশ্বাস করে। আমার ছেলে এতটাই আমার সাথে এইরকমভাবে মানে বিশ্বাসঘাতকতা করবে সেটা আমি আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছি। চলো বন্ধুরা, স্কিপ একদম করবে না, না টেনে পুরো গল্পটা শুনবে। আশা করি তোমাদের মা ছেলের গল্পটা খুবই ভালো লাগবে, একদমই অন্যরকম গল্প। আজকের গল্পে যার সম্বন্ধে বলা হবে তার মা ও ছেলে, যেই পরিবারের গল্প বলা হবে সেই পরিবারের মা ও ছেলে আর বাবা। তো ছেলের নাম হচ্ছে রহিম। রহিম ছোটোবেলায় খুব একটা খারাপ ছিল না, বড় হয়ে এতটা খারাপ হবে মা ভাবতেও পারেনি। মা তাকে কোনো দিক দিয়ে কোনো কিছু কোনো সময় কিছুতেই টুকতো না, বেশি আদরে আদরে মা তাকে বাঁদর বানিয়ে ফেলেছে। মা এতটাই বিশ্বাস করত যে যত অন্যায় করত তারপরেও সেই রহিম তাকে মা বলে একগাল হাসি মুখে জড়িয়ে ধরলে সব রাগ মা নিমিষের মধ্যে জল হয়ে যেত। রহিমের বাবা একটা সরকারি চাকরি করত। তো রহিমের বাবা সরকারি চাকরি করত, তার ট্রান্সফারের জব, জায়গায় জায়গায় সে আর কি ট্রান্সফার হতো। বেশিরভাগ সময় রহিম রহিমের মার সাথেই সময় কাটাতো। পুজোর ছুটিতে, স্কুলের যখন পরীক্ষা হতো, পরীক্ষার ছুটিতে সব তারা নিজেরা নিজেরাই একা ঘুরতে যেত। তো এবার যেহেতু বাবা সবসময় আসতে পারে না, বাবার সাথে সবসময় যাওয়া হয় না দেখে, তাই বলে তারা ঘুরবে না সেটা হয় না। এবার রহিম রহিমের কলেজের ছুটি হওয়ার পরে রহিম প্ল্যান করেছে রহিম সমুদ্রে যাবে ঘুরতে।
সমুদ্রে তার মাকে নিয়ে যাবে ঘুরতে। সমুদ্র বরাবরই রহিম দেখতে পছন্দ করে, আর রহিমের মা আবার পাহাড় পছন্দ করে। এই নিয়ে দুজনের মধ্যে বেশ তক্কাতক্কি লেগে গেল। রহিম বলল আমি সমুদ্র দেখব, আর রহিমের মা বলল আমি পাহাড় দেখব। অবশেষে রহিমই জিতল। ফাইনাল হলো রহিমের এই সমুদ্রতে যাওয়ার। তো রহিম ইচ্ছা, রহিম সমুদ্রে অনেক স্নান করবে, মার সাথে স্নান করবে, অনেক হই হুল্লোড় করবে, আনন্দ ফুর্তি করবে, এটাই হচ্ছে রমি রহিমের মনে আশা। তো বাবার সাথে সে পায় না, কারণ বাবা যেহেতু চাকরি করে, বাবা যদি ছুটি ছাটা নেয় তাহলে বাবার চাকরিতে সমস্যা হবে, তার জন্য বাবা আর ছুটি নিতে চায় না। এই করে করে রহিম কিন্তু অনেক বড় হয়ে গেল। মা আর ছেলে দুজনেই দিব্যি ঘুরতে যেত। রহিমের বাবার সাথে রহিমের মা রহিমের সেরকম কিন্তু ওঠা বসা ছিল না। রহিমের বা মা বাবা মার বিয়ের পরের থেকেই রহিমের বাবার ট্রান্সফার জায়গায় জায়গায়, সেরকমভাবে তারা একসাথে ওঠা বসাই করেনি। তো রহিমের মার প্রথম প্রথম খারাপ লাগতো, পরে সে অ্যাডজাস্ট করে নিয়েছে যে তাই কি হয়েছে, রহিমের বাবা যেতে পারবে না বলে কি আমাদের কোনো শখ আহ্লাদ কিচ্ছু নেই? এই বলে রহিম রহিমের মা রহিমের মা মায়া রহিমকে নিয়ে বেরিয়ে পড়তো। ছোট ছিল যখন তখন একটু সমস্যা হতো যে রহিমকে নিয়ে যাওয়া, নতুন পরিবেশ, নতুন জায়গা, সব কিছু। এখন আস্তে আস্তে সেই সমস্যাটা আর হয় না। তো এবার রহিম প্ল্যান করছে সমুদ্র দেখতে যাবে। সমুদ্র দেখতে যাবে, রহিমের অনেক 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 মনের মধ্যে আশা স্বপ্ন নিয়ে রাখছে। রহিমের মা ভাবতেও পারেনি রহিম যে এত বড় বড় চিন্তাভাবনা, এত বড় হয়ে গেছে। সে তার মার বিশ্বাসটা নিমিষের মধ্যেই আর কি মানে ভেঙে চুরমার করে দিবে। রহিমের মা অবাক, মানে চোখে অবাক হয়ে গেছে। এই মানে এই গল্পটা শোনার পরে তোমরা বুঝবে রহিমের মা একদমই অবাক হয়ে গেছে যে রহিম এতটা বিশ্বাসঘাতকতা করতে পারলো। রহিমের মা রহিমের সাথে নিঃস্বার্থভাবে মিশত, আর রহিমের সবসময় একটা কেমন যেন অন্যরকম চিন্তাভাবনা ছিল। তার মধ্যে একটা না পাওয়া জিনিস কাজ করতো, তার মধ্যে একটা শুধু চাই আর চাই ভাব হতো। তো রহিমের মা কোনো সময় এই জিনিসটা ফলো করতো না, কারণ সে তো অন্ধের মতন তাকে ভালোবাসতো, আর তার উপর সব চোখ বন্ধ করে বিশ্বাস করতো, জানে রহিম আছে, আমার কোনো সমস্যা নেই। এখন রহিম বড় হয়ে গেছে, রহিম সামনে নেবে। ও মা, এগুলো তো রহিমের মার চিন্তাভাবনা, কিন্তু রহিমের চিন্তাভাবনা আরও অন্যরকম। রহিম যে দিন যাচ্ছে একদম ও ভয়ে ভয়ে হয়ে উঠছে, মানে ও একদম অন্যরকম হয়ে যাচ্ছে। রহিম সেটা সবসময় তার মার কাছে প্রকাশ না করলেও সে মানে হাবভাবে কিছুটা আর কি বোঝা যায়।
আর যত অন্যায় করুক, ওই যে একগাল হাসি দিয়ে মাকে জড়িয়ে ধরে সে একটা মাকে আদর করে দিত, আর মা খুশিতে একদম জল হয়ে যেত যে তার ছেলে তাকে আদর করে একটা পাপ্পি করলো আর আর তাকে একদম জড়িয়ে ধরে বলল মা, হাসি মুখে, বাস মা নিমিষের মধ্যে জল হয়ে যেত। এটাই স্বাভাবিক। কিন্তু রবি রহিমের উপরে এক ভিতরে এক, রহিমের কাজ করতে লাগলো। রহিম যে কী আশায় আছে রহিমই জানে। রহিম অনেক বড় সড়ো প্ল্যান করে রাখছে, সমুদ্রে যাবে আর গিয়ে সমুদ্রে কি করবে সেটা কিন্তু আগের থেকে রহিম প্ল্যান করে রাখছে। তার জন্যই রহিম এই চিন্তা ভাবনাটা করেছে যে সমুদ্রে যাবে। না হলে রহিমের মার কিন্তু একদমই ইচ্ছা ছিল না রহিম সমুদ্রে সমুদ্রে যাক, ইচ্ছা ছিল পাহাড়ে যাক। কিন্তু রহিমের তো আবার অন্যরকম চিন্তা ভাবনা, না রহিম সমুদ্রে যাবে, সমুদ্রে গিয়ে স্নান করবে, হই হুল্লোড় করবে, এগুলো রহিমের চিন্তা ভাবনা। কিন্তু রহিমের মা তো আর বুঝতে বুঝতে পারেনি। যাই হোক, রহিমের বাবাকে একবার বলেছিল যাওয়ার জন্য। রহিমের বাবার কথা শুনে রহিমের একটু অমত হয়েছে, কারণ রহিম যেটা যাচ্ছে সেটা তো পারবে না, ওই জন্য তার বাবাকে যাতে না যায় এটাই তার চিন্তাভাবনা। তো হঠাৎ করে মা রহিম কি করলো, রহিম প্ল্যান রহিম যখন শুনলো রহিমের বাবা যাবে না, তখন সে আবার হঠাৎ করে বলে ফেললো, মা তাহলে আমাদের এবার দুদিনের জায়গায় চার দিনের বেশি চার দিনের প্ল্যান করতে হবে, একটু বেশি করে মজা করব, ঘুরবো। রহিমের মা বলল, আরে তার জন্য তো অনেক টাকা লাগবে, বুঝিস না কেন? কিন্তু রহিম আর সেই সেই হচ্ছে সে আর কথা ঘুরিয়ে দিল, টাকার কথা শুনে অন্য কথা বলে দিল। সে আর টাকার কথা নিয়ে কোনো আলোচনা করলো না। যাই হোক, অবশেষে সেই দিনটি চলেই আসছে, ঘুরে ঘুরতে যাওয়ার দিন, সমুদ্রে যাওয়ার দিন। তো এদিকে রহিমের মা সব কিছু তৈরি করছে, বাড়ির থেকে খাবার বানিয়ে নিয়ে যাবে। রহিম যেটা খেতে ভালোবাসে সব কিছুই নিজের হাতে রহিমের মা তৈরি করে নিয়ে যাচ্ছে, কারণ রাস্তাঘাটের খাবার রহিমকে দিত না, আর রাস্তাঘাটের খাবার রহিমের মারও পছন্দ হতো না। তাই যখনই রহিমের মা ঘুরতে যাবে সেখানে তার আগেই তারা খাবার বাড়ির থেকে বেনিয়ে নিয়ে বানিয়ে নিয়ে যেত। যথারীতি ট্রেনে উঠে পড়লো। ট্রেনে উঠে বেশ ট্রেনেও ভালোভাবে তাদের কাটলো। আসল জায়গায় সমুদ্রে পৌঁছে গেল, যেখানে যাবে সেইখানে পৌঁছে গেল। পৌঁছে গিয়ে এখন রুম নেওয়ার পালা। তো দুটা রুম নিলে বেশি টাকা খরচা লাগবে, ওই জন্য রহিম বলল, মা বেকার এখানে ফালতু পয়সা খরচা করে লাভ নেই, দুটা রুম নিয়ে একটা রুমই নিই, একটা রুমেই তুমি আর আমি থাকবো। আমার মা রহিমের মা চিন্তা করলো, হ্যাঁ ঠিকই তো, একটা দুটা রুম নিয়ে বেকার পয়সা খরচা করে লাভ কী, একটা রুমই নেই। আর রহিমের তো অন্য ধান্দা, রহিম তো অন্য ধান্দায় বলছে, রহিম মনে মনে অন্য প্ল্যান করছে। ওর মা চিন্তা করলো যে ঠিক আছে, আমার সাদা মনে কাদা নেই, রহিম আর আমি একসাথে থাকবো, বেকার দুটা রুম নিয়ে পয়সা খরচা করবো কেন। তো রহিম হোটেলে উঠলো, উঠে একটা রুমই নিয়ে নিল। নিয়ে অক্লান্ত পরিশ্রম প্ল্যানই করেছিল যে আজকে তারা সারাদিন রেস্ট করবে, ঘুমাবে, আজকে কোথাও ঘুরতে যাবে না, কাল থেকে তারা সমুদ্রে স্নান করবে, সমুদ্র ঘুরবে। ও মা, রহিম বলল, ঠিক আছে মা, আজকে সারাদিনই হোটেলে বসে আনন্দ ফুর্তি করব, এনজয় করব, এখানেই আর কি সারাদিন রেস্ট করে কাটিয়ে দেবো। কাল থেকে আমরা সমুদ্রে ঘোরাঘুরি করব, তারপরে যা কেনাকাটার যেখানে যাওয়া সেখানে যাব। তো রীতিমতন ওয়েটারকে খবর দিল, সব খাবার দাবার তারা হোটেলেই মানে রুমেই খেয়ে নিল। খেয়ে ঠেয়ে এখন শোয়ার পালা। তো রহিমের মা বলল, রহিম আমার বড্ড ঘুম পাচ্ছে, তুই কি করবি? রহিম বলল, আমি একটু মোবাইল দেখব, একটু ফোন দেখব, তুমি ঘুমাও। এই বলে রহিমের মা ঘুমিয়ে পড়ছে। রহিম আসল কথা ফোন দেখবে না, ওনার অন্য চিন্তা ভাবনা। ও কী করলো, ও আস্তে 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 মা যখন ঘুমিয়ে পড়লো তখন আস্তে আস্তে মার দিকে তাকিয়ে দেখছে মা ঘুমাচ্ছে। তখন দেখলো হ্যাঁ মা ঘুমিয়ে পড়ছে। আস্তে আস্তে পা টিপ টিপ করে সে তার পার্সের, রহিম তার মার পার্সটা খুললো। খুলে ওখান থেকে বেশ একটা মানে বড় সড়ো দাগের একটা বান্ডিল, মানে অনেক টাকার একটা বান্ডিল, যেহেতু বান্ডিল বান্ডিল করে টাকা নিয়ে এসেছিলো, সেখান থেকে একটা বান্ডিল নিয়ে রহিম রহিমের নিজের কাছে লুকিয়ে রাখলো। পরে রহিমের রহিম না জানার ভান করে ঘুমিয়ে পড়লো। পরে দিন সকালবেলায় রহিম যখন রহিমের মা যখন বেরোবে তখন রহিমের <clears throat> যখন ঘুরতে বের হবে তখন রহিমের রহিমের মার পার্স থেকে রহিমের রহিম রহিমের মা টাকা বের করবে। অমনি সময় দেখলো একটা টাকা শর্ট, টাকার বান্ডিল। তখন রহিমের মা রহিমকে ডাইরেক্ট জিজ্ঞেস করলো, কী রে রহিম, তুই কি আমার পার্সের থেকে <coughs> টাকা নিয়েছিস? রহিম না জানার ভান করে বলল, না মা, আমি তো নেইনি। রহিম অবাক চোখে বলল, এ কি বলছো মা তুমি? রহিমের মা অবাক রাগ হয়ে বলল, একটা বান্ডিল ছিল একশো টাকা, সেই তুই একশো টাকার বান্ডিলটা তুই নিয়েছিস? তখন রহিম বলল, না মা, আমি নেইনি। এই বলে রহিমের মা রহিমকে অনেকভাবে জিজ্ঞেস করলো, কিন্তু রহিম কিছুতেই মানে কিছুতেই স্বীকার করলো না। তারপরে ওর মা হয়তো ভাবছিল যে যাই হোক, এটা মনে হয় ভুলবশত আমার কাছেই আর কি মানে কোথাও রাখছি বা নিয়ে আসিনি। তারপরে এই করে তারা চলে গেল সমুদ্রে স্নান করতে। করে টোরে যখন রহিম বা রুমে এসে তার ড্রেস চেঞ্জ করতে যাবে, রুম বাথরুমে ঢুকছে, অমনি সময় রহিম রহিমের মার প্যান্ট রহিমের প্যান্টটা ছিল, প্যান্টটা ফট করে সরাতে গিয়েই দেখে রহিমের প্যান্টের পকেটে ওই টাকার বান্ডিলটা। তখনই ওর মা চমকে গেল আর মনে মনে ওর উপর যে বিশ্বাস ছিল সেই বিশ্বাসটা ভেঙে গেল। ভাবলো, আমার ছেলে এতটা মানে বিশ্বাসঘাতকতা করলো আমার সাথে, এরকম করতে পারলো, ছেলে যারটাকেই বিশ্বাস করতে হয় না। এই নিয়ে রহিমের মা বড্ড ভেঙে পড়লো, বড্ড কান্নাকাটি করলো। অমনি রহিম বাথরুম থেকে আসলো। আসার পরে রহিমের মার ওই রূপ দেখে রহিম জিজ্ঞেস করছে, মা কি হয়েছে? রহিম রহিমের মা রহিমকে যা নাই তাই বলল। রহিম একটা কথাও শব্দ করলো না। রহিম মারে বারে রহিমের মা বলল, তুই টাকাটা দিয়ে কি করবি আমাকে সেটা বল। রহিম একটা শব্দও করলো না। তার মানে রহিমের ওই টাকা নিয়ে অন্য কোনো কিছু করার ধান্দা আছে, এটা রহিমের মা পুরোটাই বুঝে গেল। রহিম একটাও মুখ খুলল না। অবশেষে ওর মা ওই হোটেল থেকে ওই দিনই ব্যাক করে বাড়ির দিকে রওনা দিল। তারা দুজনেই ভার মুখে বাড়ির দিকে রওনা দিল। কেউ কারোর সাথে কোনো কথা বলল না। আর রহিম টাকা দিয়ে